সম্পত্তি লিখে না দেওয়ায় শাশুড়ি ও শ্যালক-শ্যালিকাকে বেধড়ক মারধর, কাঠগড়ায় জামাই। সম্পত্তি হাতানোর লোভে শ্বশুরবাড়ির সদস্যদের উপর অকথ্য অত্যাচার এবং খুনের হুমকির অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত বুধবার হাওড়ার বাঁকড়া পূর্ব ফকিরপাড়ায়। অভিযুক্ত জামাইয়ের নাম শেখ শামিরুল। তার মারে গুরুতর জখম হয়ে বর্তমানে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন শালিকা মুসিরা বিবি। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় 2 বছর আগে ওই এলাকার বাসিন্দা হীরা বেগমের বড় মেয়ের সঙ্গে শেখ শামিরুলের বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকে শামিরুল। সম্পত্তি লিখে না দেওয়ায় শুরু হয় মানসিক ও শারীরিক অত্যাচার। এই বিষয়ে আগেরও থানায় অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু অভিযুক্ত আগাম জামিন নিয়ে নেয়। হীরা বেগমের অভিযোগ, মাসখানেক আগেও তাদের খুনের হুমকি দিয়েছিল শামিরুল। গত বুধবার সেই অত্যাচার চরমে ওঠে। সম্পত্তি লিখে না দেওয়ায় সেই শ্বশুরবাড়িতে চড়াও হয়ে শ্যালক ও শ্যালিকাকে বেধড়ক মারধর শুরু করে। শাশুড়ি তাদের বাঁচাতে গেলে তাকেও রেয়াত করেননি অভিযুক্ত জামাই। মারধরের ঘটনায় শালিকা মুসিরা বিবি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু উচ্চ রক্তচাপ ও শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। নির্যাতিতা শাশুড়ি হীরা বেগমের আক্ষেপ, এত বড় ঘটনার পরেও পুলিশের তরফ থেকে তারা কোনো রকম সাহায্য পাননি। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং পরিবারটি চরম আতঙ্কের মধ্যে রয়েছে।
তারপর বৌদি যখন বললো, আমি নিচে গেলাম। আমার মাকে গিয়ে আমি বলছি, মা তুমি চিল্লাচিল্লি করোনি, সব ঠিক হয়ে যাবে। তখন জামাইবাবু ওই পার থেকে চলে আসে, এসে আমাকে নোংরা ভাষায় গাল দেয়। গাল দেওয়ার পরে এবার আমাকে বলে, তোকে মারবো, তোকে মারবো বলে তারপরেই ঘুষি পাকিয়ে আমাকে এইভাবে এখানে এইভাবে মারধর করেছে। এখানে লেগেছে, মাথায় রক্ত জমে গিয়েছে, আর এই কোমরেও চোট হয়েছে আমার। আমি এই মুহূর্তে আর উঠতেও পারছি না, বসতেও পারছি না, আমার সুগারও আছে। আমি মেরেছে আমার বড় বোনের হাজবেন্ড, বড়দির বর মেরেছে।
আপনাকে মেরেছে কে? কি নাম?
শেখ সমীরুল ইসলাম। আর পাড়ার লোক কেউ কিছু বলেনি, সবাই দাঁড়িয়ে দেখেছে, প্রত্যেকটা মানুষ দেখেছে আমাকে যখন মারধর করেছে, কেউ কিচ্ছু বলেনি। সবার কাছে একটাই, আমি এর বিচার চাই। কেন আমাকে এইভাবে মারলো? আমি তো ওর কেউ হই না, আমি ওনার বউ না, ওনার মেয়েও না, ওনার বোনও নয়, আমি অন্য কারোর স্ত্রী। তাহলে ও কেন আমার গায়ে হাত তুললো? ওকে মারার, আমার ভাইকে বলছে মার্ডার করবে, আমাকে মার্ডার করবে, আমার মাকে মার্ডার করার ধমকি দিচ্ছে। এর আগেও মেরেছে 1.5 মাস আগে।
আমার মা 1.5 মাস আগে থানায় একটা এফআইআর করেছি আমরা, তার কোনো অ্যাকশন নেয়নি। আর এই গত 3 দিন ধরেও থানায় আমার ভাই যাচ্ছে, কেউ কিচ্ছু অ্যাকশন নিচ্ছে না, না পাড়া প্রতিবেশী, না কোনো সদস্য, কেউ, সবাই ওদের হয়ে বলছে। তো এবার আমরা কোথায় যাব? এবার যা পরিস্থিতি হয়ে গেছে, আমার তো বাঁচার কোনো এই নেই। বলছে এই জায়গাটা পুরো ভেঙে গেছে, বলছে অপারেশন করতে হবে, 1.5-2 লাখ টাকা খরচ আছে। কিন্তু আমার করবে কি, আমার তো বাপ নেই, আমার তো একটা ভাই, আমাদের সামর্থ্য তেমন নেই। কি বলবো, আমি নিঃশ্বাসও নিতে পারছি না। আমাকে হাওড়ায় ভর্তি করা হয়েছে, ওখান থেকে আমাকে রিটার্ন করে দেওয়া হয়েছে যে আমার সুগার হাই হয়ে আছে, তার জন্য ওরা আমার কেসটা নিচ্ছে না বা দেখছেও না।
আপনার নাম?
আমার নাম নুরশিদা বিবি।
এক বা 2 বছর আগে। তারপরেতে একবার ফের বাঁশ মারতে এসেছিল, গালে চড় মারতে এসেছিল, গালাগালি খিস্তা খিস্তি করেছে আমাকে, প্রচন্ড প্রচন্ড গালাগালি করেছে। তারপরে তিনতলার উপরে আমাকে মারধর করা হয়েছে। আমি পুলিশে কমপ্লেন করেছিলাম।
কারা করেছে?
আমি করেছিলাম। ওই যে মেয়ে জামাই, জামাই মেরেছে, জামাই আমাকে মারধর করেছে, জামাই আমাকে মারধর করেছে। আমার ছেলেকে মারধর করতে এসেছিল, আমি আলগি দিয়েছি বলে আমাকে মেরেছে।
ওটা কি আপনার জামাই? ওটা কি আপনার নিজের জামাই?
হ্যাঁ, নিজের জামাই, বড় জামাই।
কেন ওরকম করছেন?
পয়সার জন্য, সম্পত্তির লোভে, সম্পত্তি দিতে হবে, সম্পত্তি দিতে হবে।
এই জন্য আপনি কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি। থানা কি করেছিল, থানা ওদের ডেকেছিল, ওদের ওয়ারেন্টও বার করেছিল, ওরা জামিন নিয়ে নিয়েছে, জামিনে আছে। জামিনের পর থেকে ফের এই এক মাস আগে ফের আমাদের হুমকি দিয়েছিল মার্ডারে, যে দু মা বেটাকে মার্ডার করে জেলে গিয়ে মেয়ে বলতেছে যে আমি এবার বিল্ডিং নিয়ে বিলাসিতা করবো।
মানে যে দোকান নিয়ে আমাকে খালি বারবার বলে যে দোকান দিতে হবে, সেটা নিয়ে সবসময় ঝামেলা করছে। আমরা এর আগে থানায় গিয়ে বলেছিলাম যে আমাদের মারার হুমকি দিচ্ছে বারবার, বারে বারে মেরে যাচ্ছে। এর আগে আমি একবার ডোমজুড়তে মা কালশিটে পড়ে গেছিলো এই সাইডটায়, তো ওইগুলো নিয়ে বলেছিলাম গিয়ে পুলিশকে। পুলিশ তখন বললো ঠিক আছে, আমরা ডাক করে একটা বলে এ করিয়ে দেবো। তারপর তো ফের এখন আমাদের ফের জানে মারার হুমকি দিচ্ছে। আর আমার বোনটার এই অবস্থা এখন।
কারা করে?
শেখ সমীরুল ইসলাম।
দীর্ঘদিন ধরে ঝামেলা হচ্ছে?
দীর্ঘদিন ধরে ঝামেলা করছে, প্রায় এটা 3-4 বছর ধরে হচ্ছে।